Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি দেবী, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওর সাথে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি, আর এখন বাজে তোমার এই সকাল ছটা। তো দেখো এইদিকে হচ্ছে আমি বিছানাটাকে উঠিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানার আজকে বেডশিটটা চেঞ্জ করছি, একটা কাঁচা বেডশিট পেতে দেব। তো দেখো এই পিঙ্ক কালার বেডশিটটা আমি কেচে রেখেছি, তো ওই বেডশিটটাই আজকে পেতে দিলাম। আর রেড কালার বেডশিটটা উঠিয়ে নিলাম, ওটাকে কেচে দেবো। ওটা না মানে বৃষ্টির দিন তো বোঝোই, মানে মনে করো এটা আজকে যদি পাতি তো দুদিন পরে মানে এটা কেমন যেন একটা হয়ে যায়, মানে একটা কেমন যেন হয়ে যায় বৃষ্টির দিন সব কিছু স্যাঁতস্যাঁতে একটা ভাব না। তো বৃষ্টির দিন একটু মনে হয় বেশি চেঞ্জ করতে হয় আমার মনে হয় যা। তো যাই হোক, ওই বেডশিটটা চেঞ্জ করলাম আজকে। আর এদিকে দেখো বালিশ কভারগুলো খুলে নিলাম। আর এখন দেখো একটা ধোয়া বালিশ কভার লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ব্ল্যাঙ্কেটটাকেও ভাঁজ করে নিয়েছি। আর এ মনে হলো কি ওই যে মাম্মাম যে পাউডারটা খায় না, ওই পাউডারটা মনে হয় লেগে আছে, মানে এরকম মনে হলো মাম্মাম মুখ মুছেছে মনে হচ্ছে, সামনে হয়তো ওটাই পেয়েছে, ওটা দিয়ে মুখ মুছে দিয়েছে। তো সেই জন্য দেখো একটাই লাগালাম। আর যাই হোক, আমার বিছানা তোলা হয়ে গেছে বন্ধুরা। আর এইদিকে দেখো আমি ওই জামা কাপড়গুলো দেখালাম না তোমাদের, তো জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিলাম আগে। তো তারপর আমি ভাবলাম যে আগে জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিই, তারপর ঘরটা ঝাড়ু দিই। তো মনে করো যে জামা কাপড়গুলো ভিজতে থাকবে, এদিকে আমার ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমাদের ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন এইদিকে দেখো এদিকটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রান্নাঘর আমি আগেই ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, আজকে সিঁড়িগুলোকে ঝাড়বো না, তো পরে ঝাড়বো, এখন আর ঝাড়ু দিতে মন চাইছে না। তো এখন শুধু এতটুকুই ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সোফা পরিষ্কার করে নিয়েছি, মানে এক গাদা জামা কাপড় ছিল সোফার ওপর। আর এদিকে দেখো সকালে আমার রান্না হয়ে গেছে মুসুর ডাল, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর হচ্ছে আলু ভাজা, লেবু আর ভাত। আর মাম্মাম এখান থেকে ভাত আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছে, আলু ভাজা ঘি দিয়ে, তো সেই জন্য আলু ভাজাটা কম ছিল। আর এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে খাওয়ার পর যে বাসনগুলো বেরিয়েছে, তো রান্না করার যেগুলো বাসন ছিল, ডাল রান্না করা হয়েছে, তো প্রেশার কুকার, ছোট প্রেশার কুকার, আর হচ্ছে বড়টাও ভাবছি কদিন থেকে ধোবো ধোবো, কিন্তু ভাত শেষ হচ্ছে না কোনো সময়, ভাত থেকেই যাচ্ছে, তো সেই জন্য আর ধোয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি ধুয়ে নেব। তো সেই জন্য ভাত ছিল, তো মামাম মামামের জন্য ভাতগুলোকে আমি বাটিতে নামিয়ে রেখে তারপর আজকে বড় প্রেশার কুকারটাও ধুয়ে নেব।
আর দেখো বন্ধুরা, এদিকে আমার আমি এখন ছোট প্রেশার কুকারটা মেজে নিলাম। আর এখন আমি এই বাসন যেগুলোকে মেজেছি, তো এই বাসনগুলোকে আমি এখন আগে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, আগে আমি বাসনগুলোকে ধুয়ে নিই সব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার এই যে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর এখন দেখো কড়াইটার মধ্যে ডাল সম্বার করেছিলাম, তো এই কড়াইটার মধ্যে এখন আমি ভালো করে এখন কড়াইটাকে মেজে নেব, মানে যতটা পারবো ততটুকু করব। আর এদিকে দেখো আমার কড়াই মাজা হয়ে গেছে। তো কড়াই ধুয়ে ধোয়ার পর দেখো এদিকে আমি ওই বড় প্রেশার কুকারটাকে ভালো করে মেজে এই প্রেশার কুকারটাকেও ধুয়ে নেব। আর জানো তো বন্ধুরা, মানে রোজ মন চায় যে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে একদিকে গেলে আরেকদিকে হয় না, মানে এরকম একটা ব্যাপার। এদিকে রান্নাঘরের কাজ করতে করতে বাকি কাজগুলো পিছিয়ে যায়, আবার বাকি কাজগুলো করতে করতে এদিকে রান্নাঘরে আর এনার্জি থাকে না শরীরে। আর আমার তো এই যে এই ঘরের কাজ করে তারপর আবার এই মাম্মামকে দেখা, মাম্মামকে খাওয়ানো, সারাদিন ওর সাথে খেলাধুলো করা, তারপর মাম্মামকে আবার ওষুধ খাওয়াতে হয়, তারপর আবার তোমার এইদিকে আবার এই ল্যাপটপে কিছু কাজ করি, মানে সারাদিন না একটু মানে টাইমই পাই না। আবার এইদিকে এখন ব্লগ করছি, তো ব্লগ করতেও তো একটু টাইম তো লাগেই, আর শ্যুট করাটা বড় কথা না, তারপর আবার এই ব্লগটাকে এডিট করতে হবে, তারপরে আবার হচ্ছে ব্লগটাতে ভয়েস ওভার দিতে হয়, প্রচুর কাজ। মানে এই ভিডিও করাও না মানে কম কাজের মধ্যে পড়ে না, এটাও অনেক কাজ। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমি এই মিক্সিটাকেও ভালো করে একটু আজকে ভালো করে একটু ঘষে নিচ্ছি, মানে একটু মুছে নিচ্ছি। আর এদিকে দেখো মিক্সিটাকেও মুছে টুছে আবার মিক্সির জায়গায় রেখে দিয়েছি। আর এদিকে দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে আমার, আর রান্নাঘরটা একদম ক্লিন করলাম। আর দেখো বন্ধুরা, মানে এই বৃষ্টি এত বড় বড় ফোঁটা পড়ছে বৃষ্টির, মানে এত বৃষ্টি, সারা দিন রাত বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো এই বাচ্চাগুলো দেখো এইটুকু জল, মানে হাঁটু সমান জল, এটা তো নদী না পুকুরও না, এটা হচ্ছে তোমার একটা মাঠ। তো ওই মাঠেই দেখো বৃষ্টির জলগুলো জমে আছে। আর দেখো এরা এই বৃষ্টির জলের মধ্যে কি করছে দেখো, কেমন করে স্নান করছে, মানে কি বলবো আর এদেরকে, এদেরকে বলেও মনে হয় কোনো লাভ নেই। তো দেখো যাই হোক, এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো যে ভিজিয়ে নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমি এখন জামা কাপড়টাকে ভালো করে এখন জামা কাপড়গুলোকে ধুয়ে নেবো। আর অনেকগুলো জামা কাপড়, ওই সেদিন হাসপাতাল থেকে মাম্মামকে ব্লাড দিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই জামা কাপড়গুলো বাইরে রাখা ছিল, আর ধোবো ধোবো করে আর ধোয়া হচ্ছে না, মানে এরকম বৃষ্টি। তো আজকে ভাবলাম যে বৃষ্টির কাজ বৃষ্টি করবে আর আমার কাজ আমি করব, আজকে আমাকে ধুতেই হবে, আজকে আমি ধুয়ে দেবো, মানে এরকম একটা মানে মাথায় একটা টেনশন জমে থাকে এইরকম একটা ব্যাপার। তো দেখো আজকে আমি সব জামা কাপড় এদিকে আজকে বেডশিট চেঞ্জ করলাম, সেই বেডশিট থেকে শুরু করে সব কিছু মাম্মামের কয়েকটা জামা কাপড় সবগুলোকে আজকে কেচে দিলাম। আর আজকে সব থেকে বেশি জামা কাপড় হচ্ছে মাম্মামের পাপার। আমাদের কম জামা কাপড়, আমার শুধু দেখো একটা নাইটি আর <laughs> একটা ড্রেস আছে, আর মাম্মামের পাপার বেশি জামা কাপড়। আর এদিকে দেখো মানে ছাদে আবার দিয়ে আসবো, ছাদে বাইরে তো বৃষ্টি পড়ছে, তো দেখো সেই জন্য আমি ছাদে দিতে গেলাম না, আর আমি স্নান করে নিয়েছি, জামা কাপড়গুলো ধুয়ে না স্নান করে নিয়েছি, নাইটি ভিজে গেছিলো তো একবারে স্নান করে বেরোলাম। আর এদিকে দেখো মাম্মাম আর মাম্মামের পাপা ব্যালকনিতে খেলা করছে, আর এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম, তো মানে আর কোনো টেনশন থাকবে না যে জামা কাপড় ভিজে যাবে, এরকম কোনো টেনশনটা থাকবে না। তো সেই জন্য ভাবলাম যে এখানেই মেলে দিই। তো যাই হোক জলটা ঝরার পরে নিয়ে ঘরে ফ্যানের নিচেও মেলা যাবে, মানে এরকম। আর দেখো মানে বাইরে বৃষ্টি পড়ে, এদিকে আমরা ঘরে এসি চলাই, মানে এরকম গরম আর বৃষ্টি পড়ে, মাঝে মধ্যে আবার বৃষ্টি যখন পড়ে না তখন আবার মাঝে মধ্যে খুব ঠান্ডাও পড়ে, আবার মাঝে মধ্যে মানে গরমও লাগে, মানে কি বলবো এই গরম এই ঠান্ডার কি বলবো। আর এখানে শিলিগুড়ির অবস্থা খুব খারাপ। তো দেখো বন্ধুরা এদিকে আমার জামা কাপড়গুলো মোটামুটি মেলা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা রশিতে কম পড়ে গেছে, তবুও চাপাচাপি করে মেলে দিয়েছি। আর এদিকে দেখো এদিকে কয়েকটা মেলেছি রেলিং এর মধ্যে। আর এইদিকে দেখো এই যে মাম্মামের পাপার কতগুলো জামা কাপড়। আর এইদিকে দেখো মাম্মাম খেলা করছিল। আর এইদিকে দেখো আমি সবগুলো সবগুলোকে কি করেছি একদম চাপাচাপি করে মেলে দিয়েছি। তো যাই হোক আগে জলটা তো ঝরুক। আর এইদিকে দেখো রাস্তাঘাটের কি অবস্থা সেটা তোমরা জানোই। তো বন্ধুরা আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর স্নান করে ডিরেক্ট জামা কাপড় নিয়ে এসেছি, মানে ক্রিম ট্রিম মুখে এখনো পর্যন্ত কিচ্ছু লাগাইনি, আগেই জামা কাপড় মেলতে চলে এসেছি। আর এদিকে দেখো জামা কাপড় মেলার পর বিকেল হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মাম ভাত খাবে, তো ভাবছি মাম্মামকে কি দিয়ে খাওয়াবো। তখন তো সকালে ডাল রান্না করা হয়েছিল, আলু ভাজা, তো আলু ভাজা শেষ হয়ে গেছে, তো শুধু ডাল আছে। তো দেখো বন্ধুরা এদিকে মাম্মামের জন্য আমি করে নিচ্ছি ডিমের পোচ। তো ডিম পোচ করছি, আর হচ্ছে আর যদি এটা আমার ডিম পোচ, এটা মাম্মামের না, এটাতে লঙ্কা দেওয়া আছে। আর এই পাশে দেখো এটা মাম্মামের জন্য করেছি। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা, ডিম পোচ, মুসুর ডাল, আর এইদিকে হচ্ছে তোমার ভেন্ডি ভাজা। তো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা করছি, আর ভেন্ডি ভাজাতে লঙ্কাটা দেবো না, কারণ মাম্মাম খেতে পারবে না, নয়তো ঝাল ঝাল লাগবে।
আর বন্ধুরা তোমরা কিন্তু আমাকে একটুও কমেন্ট করছো না, আমার ভিডিওগুলো দেখছোও না, মানে দেখছো খুব কম, যদিও তোমরা মনে করো যারা যারা দেখছো একদমই লাইক কমেন্ট কিছুই করছো না, এরকম করে কি করে হবে বলো? তোমরাও সবাই একটু লাইক, আমি তো আমি যার ভিডিও আমার সামনে আসে আমি সবাইকে লাইক কমেন্ট করে দিই। আর এইদিকে দেখো তো আমাদের মাম্মামকে এখন ডাল পটল, না না সরি ডাল বেগুন ভাজা, ডিম পোচ আর ভেন্ডি ভাজা দিয়ে খাইয়ে দেবো ভাত। তো সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করো, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। আর এখন বাজে তোমার এই বিকেল সাড়ে তিনটের মতো বাজে এখন। তো এখনই মাম্মামের জন্য রান্না করছি, তো মাম্মামকে এখনই ভাত খাইয়ে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।